দর্শক আসসালামু আলাইকুম, দেশবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নতুন কিছু নিয়ে হাজির হলাম। আজকের মূল বিষয় হচ্ছে নার্গিস বেগম তার আপন ছোট দুই ভাইয়ের কাছ থেকে পঁচিশ লক্ষ টাকা নিয়ে এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছে। তার পাশাপাশি এলাকার গ্রামেরও আরও অনেক লোকের টাকা পয়সা নিয়ে গিয়েছে। কিস্তির অফিস থেকে কিস্তি তুলে সেই টাকা নিয়ে এলাকার থেকে উধাও হয়ে গিয়েছে। আপন দুই ভাইকে টাকা দেওয়ার কথা বলে আজকে দিব কালকে দিব বলে টাকাটা দিচ্ছে না। নার্গিস বেগমের ছেলে ও ওর মামুকে হুমকি দিচ্ছে যে যদি টাকা দেওয়ার কথা যদি কোনো কিছু বলা হয় তো তাকে নাকি প্রাণে মেরে ফেলবে। আপন মামুকে প্রাণনাশক হুমকি দেওয়া হয়েছে। প্রিয় দর্শক দেশবাসী, অবশ্যই আপনারা যদি এদের চিনে থাকেন বা দেখে থাকেন কোথাও, অবশ্যই ডেসক্রিপশনে দেওয়ার নিচে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা নিচে নাম্বার দিয়ে দিয়েছি। তার পাশাপাশি হচ্ছে গিয়ে যেই ভাইয়া টাকা নিয়ে গিয়েছে অবশ্যই সেই ভাইয়াকে একটু সহযোগিতা করবেন। প্রবাসী মোহাম্মদ আয়ুব আলী ভাই, ওনার এই টাকাগুলো নিয়ে পালিয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আজকে আমরা প্রবাসী আয়ুব আলী ভাইয়ের মুখ থেকেই আমরা সব কিছু শুনবো। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম। আমার দুঃখের কোনো শেষ নেই, আসলে অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক কষ্ট নিয়ে আমার লাইফ বলতে গেলে ভিডিওটা করা হইতেছে। আসলে পনেরো বছর ধরে আজকে আজ পনেরো বছর হয়ে গেল এই ডাকের মাটিতে, সাড়ে চার বছর সৌদি আরব করে আসছি। হুম দেখা গেল কি ছেলে মেয়ে ছেলে মেয়ে আত্মীয় স্বজন আসলে কেউ কাছে পায় না, আজকে অনেকটা বছর ধরে বিদেশ। তো অনেক দুঃখ সহ্যতা আসলে বলতে হইতেছে যে আসলে যে বোন, আসলে বোন ডাকতে ইচ্ছা হয় না। আমরা পাঁচ ভাই দুই বোন। আমার বড় আপা নার্গিস, আসলে ওনাকে টাকা দিয়েছিলাম, আমি পঁচিশ লাখ টাকা দিয়েছিলাম, আমার ছোট ভাই দশ লাখ টাকা দিচ্ছে। তো সেই জায়গার মধ্যে দেখা গেল কি উনি টাকা পয়সা নিয়ে চলে গেল, না বলে ভাইকে চলে গেল। তো মূলত টাকা দিয়েছে পঁচিশ লাখ টাকা বলতে গেলে আসলে ভাগ্নে বিয়ার বয়স হয়ে গেল, একটা খারাপ লাগে। হ্যাঁ, এত বছর তো বিদেশ থাকি, বলতে গেলে টাকা পয়সা বাইরের কাছে থাকবে, বোনের বোনের অবস্থা খারাপ, ভাগ্নে বিয়া দিতে পারতেছে না। হুম আমার বোন হালি করা বাড়িতে করে না করে না। তো ওই কারণে বিদে আমি পঁচিশ লাখ টাকা দিয়েছি, আমার ছোটো ভাইও বলতে গেলে দশ লাখ টাকা দিল। তো আরও অনেকে টাকা পয়সা দিছে, আমার আরও ভাই আছে বলতে গেলে আরও টাকা পয়সা দিছে। তো ওই জায়গার মধ্যে আপনার মেয়ের বিয়ে দিল, ওনার মেয়ের বিয়ে দিল। বিয়ে দিবার পর আস্তে আস্তে দেখা গেল কি আপনার, হ্যাঁ বললাম যে এক বছর হয়ে গেল, তখন বললাম টাকাগুলো আমাকে দিয়ে দেন, হ্যাঁ আমার টাকা লাগবো। তো একটা জায়গা কিনছিলাম, জমি কিনছিলাম, টাকার খুব প্রয়োজন, তাই আমি বলছি টাকাগুলো দিয়ে দেন। তো টাকাগুলো আপনার বলতেছে ডেট দেখালে এই দিকে না এই দিকে দিব, বলতে গেলে এক মাস পরে দিব, দুই মাস পরে দিব। গত শুক্রবার টাকা দেবার কথা ছিল, আমার পাঁচ লাখ টাকা দেবার কথা ছিল, টাকা দেন নেই। ছোটো ভাইরে বলছে আমার ছোট ভাই বলছে তিন মাস পরে সব টাকা দিয়ে দিব। এই জায়গার মধ্যে দেখেন আসলে দুঃখে বুকটা ফাইটা যায়। অনেক কষ্ট করে টাকা পয়সা কামায়, যারা বিদেশে থাকে জানেন তো অনেক কষ্ট হয়। তো এই জায়গার মধ্যে শুনি আপনার ওনার আমার বোন বোনের নাম নার্গিস, ওনার স্বামীর নাম নাসির, ছেলের নাম বড় ছেলের নাম হচ্ছে সাগর, তৃতীয় ছেলের নাম হচ্ছে রিফাত, ছোট নাম হচ্ছে সিয়াম। ও বাইক না বিয়ে করছে, বাইক না সৌদি আরবে গেছিল, বলতে গেলে থাকতে পারে নাই, চলে আসছে। অনেক কিছু করছে হেরার জন্য। তো বাইকনার বোন নাম হচ্ছে বর্ষা। তো এরা আপনার সবকিছু নিয়ে টাকা পয়সা আস্তে আস্তে জমায় সবকিছু নিয়ে এলাকা থেকে বাইকে চলে যায়। আসলে বোনেদের জন্য আত্মীয় স্বজন এত কিছু করার পর যদি বেগে চলে যায়, বাইকে যদি চলে যায়, যা খুব খারাপ লাগে। হুম, এলাকা ছেড়ে অন্য এলাকায় জায়গা খুব খারাপ লাগে। হ্যাঁ, আমার এটুকুই কথা বলতে গেলে বোন হোক ভাই হোক যেই হোক, এমন টাকা পয়সা বলতে গেলে এত কষ্ট টাকা পয়সা যে মারবো হ্যাঁ কোনো আত্মীয় হতে পারে না। হ্যাঁ, আইনের আওতাতে আনা খুব জরুরি প্রয়োজন, আবার যে কোনো মানুষই হোক না কেন। আমার ছোট ভাই অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, সে পাক করার কাজ করে বলতে গেলে আমার পাশাপাশি থাকি, আমরা দুই ভাই এর আগে থাকি। তো অতএব অনেক কষ্ট করে হ্যাঁ সেই জায়গার মধ্যে টাকাগুলা বলতে কিভাবে নিয়ে গেল, কলেজে একটু কাঁপলো না। আসলে রাত হলে আসলে একটু ঘুমাইতে পারি না, মাঝে মাঝে খুব খারাপ লাগে। হ্যাঁ, টাকাগুলোর কথা মনে হলে অনেক কষ্ট করে টাকা পয়সা কামাইছি তো আসলে। তো বিদেশ কখন যে এত বছর কাটাইলাম, ছেলে মেয়ের কষ্ট তারপর সুখ দিতে পারলাম না, দেশ অত সুখে যাইতে পারি না, মনে চাইলেও যেতে পারি না। এইগুলা নিয়ে সেটা বলতে গেলে আমার কাছে ভিডিওটা করা আসলে। তো ইনশাল্লাহ আমি দেখবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচা আমি দেখি কি করতে পারি ইনশাল্লাহ। এই আমার সবার কাছে এই প্রত্যাশা। আমি ইনশাল্লাহ যারা যে জায়গায় দেখবেন তো ওনাকে যদি আল্লাহ যদি বাসা যদি বলতে পারেন, অনেকটা সহযোগিতা করতে পারেন আপনারা, অনেকটা ভালো হয়। হুম, অনেকটা ভালো হয়। টাকা তো নিয়ে গেছে বলতে গেলে বাইক না আমার বলতে গেলে আপনার আবার হুমকি দেয়, হুম, আমার বকা দেয়, মেসেঞ্জারে বলতে গেলে ফেসবুক চালায়, নাম্বার সব বন্ধ করে রাখছে, মেসেঞ্জার পর হুমকি দেয়, আমাকে বকা দেয়, আমার কাটতে নাকি পিস পিস করবো বলতে গেলে টাকা চাইতে গেলে আমার এরকমভাবে কথাবার্তা বলে। তো এটা তো আপনার উচিত না বলতে গেলে। টাকাও নিব আবার মারবো আমার বলতে গেলে বাড়ির মধ্যে আইসা বলতে গেলে বাড়ির মধ্যে পাঁচ বছর পরে আসমু, আমার বল তুই বাড়ির মধ্যে আ, আইলে আমরা বাড়ির মধ্যে আসমু, আবার বলে এই জায়গায় আসি, হুম, বাড়ির আশেপাশে আসি।
তো কত সাহস, আর সাহসটা দেখাটা বলতে গেলে এটি আমার প্রত্যাশা সবার কাছে বলতে গেলে। সো একটা মানুষ এত টাকা নেবার পর, হ্যাঁ আমাদের দুইবার টাকা তো আছে বলতে আরো আরো মানুষ এলাকার মধ্যে আরো টাকা পয়সা আছে, কিস্তিতে টাকা উঠাইছে, কিস্তিতে টাকা উঠাই নিয়ে গেছে। সো আমি মনে করি মানুষ বাটপারি করে বাঁচতে পারে না আজকাল। হ্যাঁ, প্রশাসন আছে, সমস্যা নাই, তো বাংলাদেশ সরকার ইনশাল্লাহ আছে। তো আমি মনে করি আর দেখা গেল কি আপনার আইনের আওতায় আনা খুব জরুরি দরকার। হুম, অপরাধ যে কোনো করুক, ছেলে হোক মেয়ে হোক, অপরাধ যে কোনো লোক করুক না কেন, অপরাধ অপরাধী। হুম, অপরাধ অপরাধ চোখে দেখতে হবে, বিচার তার অউচিত। সো এটি আমার প্রত্যাশা বল, এটি সবার কাছে প্রত্যাশা আমার। আর জন্যই দেখবেন, হুম, আমি নাম্বারে দিব, যোগাযোগ করবেন এই নাম্বারে বলতে গেলে আমি দেখবো, আর সবাই ফলো করবেন।